রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে নেপিদোতে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক আজ, ফিজিক্যাল অ্যারেঞ্জমেন্ট চুক্তি চূড়ান্তের সম্ভাবনা। শৈত্যপ্রবাহ অব্যাহত থাকায় দুর্ভোগে শ্রমজীবী মানুষ, কমেছে স্কুলগামী শিক্ষার্থী, ফেরি চলাচল বিঘ্নিত। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ জিম্বাবুয়ে, জয় দিয়ে বছর শুরু করতে চায় টাইগাররা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশে সংবাদে, সাথে আছি রীতা চৌধুরী। এছাড়া সংবাদে আরও থাকছে, ফুটবলের ইতিহাস বদলে দিয়েছে কলসিন্দুরের মেয়েরা, বদলে গেছে গ্রামবাসীর ভাগ্য, স্বপ্নে বিভোর গোটা দেশ। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আজ প্রথমবারের মতো বৈঠকে বসতে যাচ্ছে মিয়ানমার ও বাংলাদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপ। নেপিদোতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠকে ফিজিক্যাল অ্যারেঞ্জমেন্ট চুক্তি চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। তবে নিরাপত্তা নিয়ে এখনও শঙ্কিত বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
পালাতে পালাতে ক্লান্ত বৃদ্ধ আব্দুস সালাম রোহিঙ্গা হওয়ার কারণে বারবার নির্যাতনের শিকার হয়েছেন। দেশ ছাড়তে হয়েছে তিনবার। প্রথম উনিশশো আটাত্তর সালে, এরপর উনিশশো বিরানব্বই এবং সবশেষ গেল বছরের আগস্টে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন প্রায় একশো বছর বয়সী এই বৃদ্ধ। বলেন, দেশের মাটি তাকে টানছে, কিন্তু নিরাপত্তা নিয়ে শঙ্কা কাটছে না।
I feel bad for my home, but I'm afraid to go back because they could kill me, he says.
Abdus সালামের মতো এমন দশ লাখেরও বেশি রোহিঙ্গার আশ্রয়স্থল এখন বাংলাদেশ। এর মধ্যে অনেকেই ফিরতে চান নিজ ভূমে, তবে সহিংসতার আতঙ্ক এখনও তাদের মনে। রোহিঙ্গাদের ফেরত নিতে এরই মধ্যে সমঝোতা স্মারকে সই করেছে দুদেশ। এরই ধারাবাহিকতায় এখন মিয়ানমারে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ শহীদুল হকের নেতৃত্বাধীন চোদ্দ সদস্যের দল। দুপক্ষের বৈঠকে আলোচনা হবে রোহিঙ্গাদের পরিচয় শনাক্ত প্রক্রিয়া নিয়ে। এ নিয়ে মিয়ানমার সরকারের মুখপাত্র জতাই বলেন, প্রথম দফায় পাঁচশো সনাতন ধর্মাবলম্বী ও পাঁচশো মুসলিমকে ফেরত নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। পরিচয় শনাক্ত পরীক্ষায় পাশ হলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন তারা। তবে এর মধ্যে কোনো সন্দেহভাজন সন্ত্রাসী আছে কিনা তা খতিয়ে দেখা হবে। আর Bangladesh বলছে, নিবন্ধিত এক লাখ Rohingya তালিকা থেকে প্রথম দফার প্রত্যাবাসনের জন্য নাম বাছাই করা হবে।
Names, photos and fingerprints are taken, issued that clearly stated their identity as Rohingya. Now the word Rohingya has been dropped to register with the Bangladeshi authorities in order to receive food and other essentials.
এদিকে এ প্রক্রিয়ায় এখনও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে যুক্ত না করায় উদ্বিগ্ন জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR ও অভিবাসন সংস্থা IOM.
Stripped of their identity in Myanmar, finally a welcome.
রোহিঙ্গাদের নিরাপত্তা নিয়েও শঙ্কিত তারা।
Earlier in the day, cards were being issued that clearly stated.
And we're clear, conditions today in Myanmar are not ripe for refugees to go home.
তেইশ জানুয়ারি প্রত্যাবাসন শুরুর ডেডলাইন থাকলেও ঠিক কবে নাগাদ রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া শুরু হবে তা এখনও স্পষ্ট নয়।
দুলি মল্লিক, ekushey television.
দেশের বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকায় দুর্ভোগ বেড়েছে শ্রমজীবী ও কর্মজীবী মানুষের। এদিকে বছরের শুরুতে তীব্র শীত কমেছে স্কুলগামী শিক্ষার্থীর সংখ্যা। এছাড়া হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর চাপ। আর ঘন কুয়াশার কারণে রাজবাড়ী, পাটুরিয়া, দৌলতদিয়া এবং মুন্সিগঞ্জের শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। প্রতিনিধিদের সহায়তায় আফসানা নীলা রিপোর্ট।
দুপুর পর্যন্ত ঘন কুয়াশার চাদরে Dhaka চারিপাশ। এমনি চিত্র এখন উত্তরের গাইবান্ধা, চুয়াডাঙ্গা, ঠাকুরগাঁও সহ বিভিন্ন জেলা আর মধ্যাঞ্চল সহ সারা দেশের। বছরের শুরুতে নতুন বই পেয়ে স্কুলে যাওয়ার আগ্রহ বাড়লেও কনকনে ঠান্ডায় কমে গেছে স্কুলগামী শিক্ষার্থীদের সংখ্যা। তীব্র শীত উপেক্ষা করে স্কুলে যেতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে শিশুদের।
এত ঠান্ডায় উঠা যায় না আর কি, কিন্তু পড়াশোনাটাও তো আবার বাদ দেওয়া যাচ্ছে না। এই সময় বার্ষিক ক্রীড়া একেবারে দৌড়ানোও যায় না, খেলাধুলা।
হিমেল হাওয়ায় প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে বের হচ্ছে না কেউই। ফলে পুরোপুরি স্থবির হয়ে পড়েছে নিম্ন আয়ের মানুষের জীবন।
গরিব মানুষ কামলা কাজ কাম চলে না।
বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, যেমন বৃষ্টি পড়ে ওরকম। আজকে ঠান্ডা একটু বাড়ে গেছে।
শীতের কারণে আমার ছয়টা বাছুর মারা গেছে, দুটো গরু অসুস্থ হয়েছিল।
টানা শৈত্যপ্রবাহে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
সর্দি কাশ খুব হবাইছে, ছড়া ধরি খুব যন্ত্রণা হয়েছে।
আগুন পোহাইতে গেছে, পোহাইতে যায় ওখানে পড়ে গেছে, একা একা ছিল তো আগুনের মধ্যে পড়ে যায়, হাত এবং পা দুটোই পুড়ে গেছে।
এদিকে ঘন কুয়াশার কারণে বিঘ্ন ঘটছে সব ধরনের যান চলাচলে। রাজবাড়ীর পাটুরিয়া, দৌলতদিয়া এবং মুন্সিগঞ্জের শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে ফেরি চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। আফসানা নীলা, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার Bangladesh. ময়মনসিংহের কলসিন্দুর গ্রামের ভাগ্য বদলে দিয়েছে ফুটবলার মেয়েরা। এরই মধ্যে গ্রামবাসী পেয়েছে বিদ্যুৎ, স্কুল পেয়েছে নতুন দুটি ভবন, তৈরি হয়েছে রাস্তাঘাট। শুধু নিজেদের গ্রামই নয়, দেশের ফুটবলের ইতিহাসও বদলে দিয়েছে কলসিন্দুরের মেয়েরা। এখন শুধু গ্রামবাসী নয়, তাদের নিয়ে স্বপ্ন দেখে গোটা Bangladesh. ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলকে সাথে নিয়ে আবু হুরায়রা তামিমের রিপোর্টে।
দেশের আর আট দশটি গ্রামের মতোই ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গ্রামটিও। চার বর্গ কিলোমিটারের গ্রামটিতে প্রায় তিন হাজার মানুষের বসবাস। কৃষি তাদের প্রধান জীবিকা। মাছ ধরা আর ছোটখাটো ব্যবসাও করেন অনেকেই। দেশে বিদেশে এই গ্রামটির পরিচিতি এনে দিয়েছে ফুটবলার মেয়েরা। মেয়েদের ফুটবল খেলা ও বাল্যবিবাহের ক্ষেত্রে গ্রামবাসী বাধ্য হয়েছে চিন্তা চেতনাকে বদলাতে। বদলে গেছে মানসিকতাও।
আমি বাধা দিছি তো আগে, বাধা দিয়েছে যে মেয়ে মেয়ে ছেলে খেললে হয়তো <laughs> মানুষের বদনাম করব।
মেয়েদের এখন আর কেউ খেলতে বাধা দেয় না, বরং দেয়া হচ্ছে উৎসাহ। এই ফুটবলারদের আগের মতো এখন আর সামাজিক বাধা নেই। কিছুটা হলেও আর্থিক উন্নতি হয়েছে মারিয়া মার্জিয়াদের পরিবারের। কলসিন্দুরের দেখাদেখি এবার নান্দাইল ও ভালুকা স্কুলেও মেয়েদের ফুটবল দল গঠন করা হয়েছে। মেয়েদের ধারাবাহিক সাফল্যে গামারিতলা ইউনিয়নের নাম পরিবর্তন করে কলসিন্দুর করার প্রস্তাব করেন সেখানকার চেয়ারম্যান আনোয়ার হোসেন।
এই খেলোয়াড় দ্বারায় আমাদের অঞ্চলটাকে পরিচিত করা এবং এই অঞ্চলটাকে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে নিয়ে আসা।
সাফল্যের শুরুটা নেপালে। এএফসি অনূর্ধ্ব চোদ্দ ফুটবলের ফাইনালে নেপালকে এক শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক ট্রফি ঘরে তুলেছিল বাংলাদেশের মেয়েরা। পরের বছর তাজিকিস্তানেও মুকুটটা ধরে রাখে মারিয়া মার্জিয়ারা। সে টুর্নামেন্টে সেরা গোলদাতা বাংলাদেশের মেসি খ্যাত তহুরা। এবার সাফ শিরোপা জয়, আর সেরা গোলদাতা লিটল মেসি তহুরা। শুধু সাফ নয়, মেয়েরা এগিয়ে যেতে চায় আরও বহুদূর।
বাংলাদেশের মেয়ে টিমকে আরো টপ দেখতেছে।
যদিও শুরুটা এমন সহজ ছিল না, কুসংস্কার ছিল এলাকার মানুষের মধ্যে।
অভিভাবকরা চাইতেন না যে মেয়েরা খেলুক, কারণ অনেক অভিভাবকরা বলতেন যে মেয়েদের আবার কিসের ফুটবল খেলা, মেয়েদের তো ফুটবল খেলতে আমরা কখনো দেখি না।
মেয়েদের ফুটবল খেলা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না তারা।
খেলাধুলা করা তো ইসলামের শরীয়তের ভিত্তিতে আর কি ঠিক নাই।
অভিভাবকদের রক্তচক্ষু আর গ্রামবাসী টিপ্পনি তো ছিলই, সাথে অভাব অনটন।
কোনো উপকরণ ছিল না। তখন আমরা মনে করেন একটা বল একজনের দেওয়ার সামর্থ্য নেই, আমাদের একদম গরিব এলাকা।
তাই বলে থেমে থাকেননি মফিজুদ্দিন স্যার। ঘরে ঘরে গিয়ে মেয়েদের অভিভাবকদের বুঝিয়েছেন। তাকে সহায়তা করেছেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা মিনতি রানী শীল। তাদের সীমাহীন চেষ্টায় থেমে থাকেনি আদম্য এই নারী ফুটবলাররা। অভিভাবকদের রক্তচক্ষু ও এলাকাবাসীর টিপ্পনির তোয়াক্কা না করেই অনুশীলন করেছেন একাগ্রচিত্তে। সাফ অনূর্ধ্ব পনেরো নারী ফুটবলের ফাইনাল যতটা কঠিন ছিল, তার চেয়ে বেশি কঠিন ছিল মেয়েদের নারী ফুটবলার হিসেবে গড়ে ওঠা। ধর্মীয় অনুশাসন আর দারিদ্রতার বাধা অতিক্রম করে শুধুমাত্র ইচ্ছে শক্তিকে ভর করে বেড়ে উঠেছে মারিয়া, মার্জিয়া, তহুরারা। Abu Huraira Tamim, Ekushey television, Kalsindur school, Dhobaura, Mymensingh.
খেলার খবর, ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আজ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামছে Bangladesh. মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে দুপুর বারোটায়। জিম্বাবুয়ের তুলনায় শক্তির বিচারে এগিয়ে থাকলেও প্রতিপক্ষকে হালকাভাবে নিচ্ছে না টাইগাররা। আর স্বাগতিকদের প্রতি সমীহ থাকলেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী জিম্বাবুয়ে। সৌরভ ইমামের রিপোর্ট।
নতুন বছরের প্রথম টুর্নামেন্ট শ্রীলঙ্কা আর জিম্বাবুয়ে সহ ত্রিদেশীয় এই প্রতিযোগিতায় নিরঙ্কুশ ফেভারিট টাইগাররা। এর আগে দ্বিপাক্ষিক সিরিজ জয়ের স্বাদ পেয়েছে একাধিকবার, তবে ত্রিদেশীয় কোনো টুর্নামেন্টের শিরোপা এখনও ঘরে তুলতে পারেনি Bangladesh. এবার সুযোগ কাজে লাগিয়ে অধরা স্বপ্ন পূরণ করতে প্রত্যয়ী স্বাগতিকরা।
We are well prepared to face any challenge. আর অবশ্যই আমরা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হতে চাই।
সংবাদ সম্মেলনে দলপতি মাশরাফির কণ্ঠেও ছিল আত্মবিশ্বাসের সুর। নির্ভর দল নিয়ে সব বাধা টপকে একটি দারুণ জয়ের প্রত্যাশার কথা জানালেন টাইগার কান্ডারি।
এক্সপেকটেশন অবশ্যই সবার যা আমাদেরও তাই, আমরা অবশ্যই জিততে চাই।
এদিকে Bangladesh কে ঘায়েল করতে নিজেদের প্রস্তুতির কথা জানালেন জিম্বাবুয়ের অধিনায়ক Graeme Cremer.
New for our younger guys, but like for our more experienced guys, it, it shouldn't be an issue, and those are the guys we look to to win us games. So.
ওয়ানডেতে সাতষট্টি মোকাবেলায় Bangladesh এর উনচল্লিশ জয়ের বিপরীতে জিম্বাবুয়ে জিতেছে আঠাশ ম্যাচে। গত কয়েক বছর সাফল্যের চিত্রনাট্য নিজেদের মতো করে সাজিয়ে বিশ্বের সব দলের কাছে সমীহ আদায় করেছে Bangladesh. মাঝে চ্যাম্পিয়ন্স ট্রফির পর দক্ষিণ আফ্রিকা সফরে বাজে সময় কাটিয়েছে টাইগাররা। তবে এবার স্বপ্ন পূরণের মিশনে নতুন বছরটা জয় দিয়ে শুরু করতে চায় লাল সবুজের দল। Sourav Imam, Ekushey television, Mirpur stadium, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। লালমনিরহাটে পানি উন্নয়ন বোর্ডের কাজে ধীরগতি, অনিয়মের অভিযোগ তিস্তা ও ধরলাপাড়ের বাসিন্দাদের। পৌষ সংক্রান্তি উপলক্ষে হবিগঞ্জে ঐতিহ্যবাহী মাছের মেলা, ঝিনাইদহের জমজমাট পিঠা উৎসব। আবার আমন্ত্রণ সকাল নটার একুশে সংবাদে। পানি উন্নয়ন বোর্ডের কাজে ধীরগতি আর অনিয়মে আতঙ্কে তিস্তা ও ধরলাপাড়ের শত শত পরিবার। গেল বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত লালমনিরহাটের শিবেরকুটিতে ধরলা নদীতে বাঁধের মেরামত কাজ এখনও চলছে। এদিকে আদিতমারির মহিষখোচায় তিস্তা পাড়ে আংশিক ক্ষতিগ্রস্ত গোবর্ধন বাঁধটি সংস্কারে সিসি ব্লক তৈরিতে অনিয়মের অভিযোগ উঠেছে। লালমনিরহাট প্রতিনিধি গোকুল রায়ের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
গেল বছরের অক্টোবরে লালমনিরহাটের শিবের কুটিতে বাঁধটির মেরামত কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও অনেকটা বাকি কাজ। এদিকে শিবের কুটি বাঁধটি ক্ষতিগ্রস্ত হওয়ায় ধরলা মিলেছে রত্নাই নদীতে, আর ক্ষতিগ্রস্ত অংশে সৃষ্ট জলাধারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে স্থানীয়দের যাতায়াত। সময় মতো কাজ শুরু না করা গেলে বন্যায় ক্ষতির মুখে পড়তে হয় এলাকার কয়েকশো পরিবারকে। এবারও তাই আতঙ্কে এলাকাবাসী।
বারবার আইসে ওরা এসে মাফি নিয়ে যায়, হ্যাঁ, কাম ধরার কোনো খোঁজ খবর নেই।
নদী কাজ করবে নিয়ে কাজ করতেছে না,
বস্তা ভরাইতেছে, কোনো কাজ করা করিনি।
এখন আমরা বাড়ি ঘর নিয়ে খুব অসুবিধার মুখ পড়ে আছি।
দাবি আমার বাঁধটা জরুরি দরকার।
অন্যদিকে আতিতমারির মহিষখোচায় তিস্তাপাড়ের আংশিক ক্ষতিগ্রস্ত বাঁধটির সিসি ব্লক তৈরিতে উঠেছে অনিয়মের অভিযোগ।
বালু দেয় বেশি, সিমেন্ট দেয় কম, যেটা নিয়ম অনিয়ম কাম করবে, অনিয়ম।
অভিযোগের জবাব না দিয়ে ফেব্রুয়ারির মধ্যেই দুটি বাঁধের কাজ শেষ হবে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
প্রায় বাহাত্তর পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। অবশিষ্ট কাজ আর অনুমোদিত সময় পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আছে, এর মধ্যে আমাদের কাজটা শেষ হয়ে যাবে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসের বাস্তবায়ন দেখতে চান ভুক্তভোগী এলাকাবাসী। Desk report, Ekushey television.
Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজধানীর সাতটি কলেজের অধিভুক্তি বাতিলের দাবিতে কলা ভবনের সামনে বিক্ষোভ করছে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী মানিক শিকদার, তার কাছ থেকে জানবো শিক্ষার্থীদের বিক্ষোভের খবরাখবর। মানিক, শুনতে পাচ্ছেন? মানিক, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
যেটা হচ্ছে কি, আমি এখন আছি Dhaka বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে Dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা তারা কিন্তু এখানে মানববন্ধন আয়োজন করেছেন এবং তাদের যে দাবি সেটা হচ্ছে গিয়ে গত ফেব্রুয়ারি মাসে Dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনে সাতটি বিশ্ব সাতটি কলেজের অধিভুক্ত করা হয়েছে এবং সেই অধিভুক্ত বাতিলের দাবিতে গতকালও তারা কিন্তু মানববন্ধন, বিক্ষোভ এবং অবরোধ করেছিল এবং আজও তারা কিন্তু এই তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে এবং আজ তারা ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছে। তো আমার সামনে একজন এখানে আছে যারা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে, আমি তাদের কাছে একটু প্রশ্ন করব যে তারা আসলে কেন এই সাতটি কলেজের অধিভুক্ত বাতিল চাচ্ছেন। আচ্ছা, একটু বলবেন যে কেন আপনারা চাচ্ছেন এই অধিভুক্ত বাতিলের?
আসলে Dhaka বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রাণ প্রাণকেন্দ্র একটা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী যে অধিভুক্ত কলেজ থাকবে, আমাদের বিশ্ববিদ্যালয় আগে থেকে একশো চারটি কলেজ অধিভুক্ত ছিল। আমাদের ওই একশো চারটি অধিভুক্ত কলেজ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ ওদের যে কার্যক্রমটা আছে ওদের কার্যক্রমটা টোটালি ওদের ক্যাম্পাস কেন্দ্রিক হয়েছিল। আর নতুন যে অধিভুক্ত সাতটি কলেজ আছে তাদের যেই কার্যক্রমগুলো ম্যাক্সিমাম প্রশাসনিক কার্যক্রম ভর্তি পরীক্ষা থেকে শুরু করে ভাইভা সবকিছু আমাদের ক্যাম্পাসে নেওয়া হয়। আর আমাদের ক্যাম্পাসে আমাদের রেজিস্ট্রার বিল্ডিং এ যে জনবলের অপ্রতুলতা, সেখানে যে দেখা যায় যে আমাদের নিজেদের কাজ করতে গেলে যে যে কাজটা এক ঘন্টা করা যায় সেই কাজটা আমাদের দুই দিন তিন দিন লেগে যায়, বা একটা সার্টিফিকেট তুলতে গেলে আমাদের সিনিয়র ভাইরা প্রায় হয়রানির শিকার হন, তিন দিন চার দিন পাঁচ দিন সার্টিফিকেট পান না। বা নর্মালি আমরা যে কাজটা সহজে পেতে পারি সেই কাজটা আমরা সহজে করতে পারতেছি না। তো আমাদের Dhaka বিশ্ববিদ্যালয়ের বর্তমানে বত্রিশ হাজার শিক্ষার্থীর যে চাপ, এই চাপ যখন আমাদের রেজিস্ট্রার বিল্ডিং নিতে না পারে, নতুন এক লক্ষ সাতষট্টি হাজার যে শিক্ষার্থী আছে সাত কলেজের, তাদের যে একটা বিশাল প্রেশার, এই প্রেশারটা আমাদের প্রশাসন কিভাবে মেনটেন করবে? আমাদের তো জনবলের যে অপ্রতুলতা আছে এটা তো পূরণ করা হয়নি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখন গত ফেব্রুয়ারি মাসে এই সাত কলেজ অধিভুক্ত করা হয়, তারপরে আমাদের বিগত যে সেমিস্টারে আছে সাত কলেজের ওই কার্যক্রম পরিচালনার জন্য প্রত্যেকটা বিভাগ থেকে কয়েকজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে। তো স্যারদের সেই কার্যক্রম করতে গিয়ে আমাদের গত, আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী, আমার গত বছর মানে গত সেমিস্টারে আমি প্রত্যেক দুইটা কোর্সে পাঁচটা করে ক্লাস পাইনি, যেখানে আমাদের প্রতি সেমিস্টারে ক্লাসই হয় মাত্র পঁচিশটা, সেখান থেকে আমরা পাঁচটা ক্লাস পাচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের শুধুমাত্র এই সাত কলেজ অধিভুক্ততার কারণে, অন্যান্য অধিভুক্ততার কারণে আমাদের কোনো টিচারকে ওই কলেজে যেতে হয়নি, তাদের দায়িত্ব নিতে হয়নি। তো আমরা একাডেমিক্যালি ক্ষতিগ্রস্ত হচ্ছি, অ্যাডমিনিস্ট্রেটিভলি ক্ষতিগ্রস্ত হচ্ছি। ইভেন Dhaka বিশ্ববিদ্যালয় মনে হয় না Bangladeশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে এত বেশি ক্রাউড হয়। শিক্ষার পরিবেশ বলতে আসলে এখানে যেমনটা বোঝায় সম্ভব নয়।
ঠিক আছে, যেমনটা বলছিলেন আসলে যেটা হলো এই অধিভুক্তর ফলে নতুন যে সাতটি কলেজ অধিভুক্তের ফলে এখানকার ছাত্রছাত্রীরা তারা কিন্তু তাদের নানা সমস্যার কথা তুলে ধরছেন এবং তারা বলছেন যে এক্ষেত্রে Dhaka বিশ্ববিদ্যালয়ের যে একটা জটিলতার তৈরি হতে পারে। তো এই ছিল এখান থেকে আমার কাছে থাকা সর্বশেষ খবর। রীতা।
মানিক, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখছিলেন Dhaka বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে থেকে ছাত্র বিক্ষোভের খবরাখবর, জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মানিক শিকদার। পৌষ সংক্রান্তি উপলক্ষে হবিগঞ্জ সদর উপজেলায় পৈল গ্রামে চলছে ঐতিহ্যবাহী মাছের মেলা। হবিগঞ্জ ছাড়াও মৌলভীবাজার ও ব্রাহ্মণবাড়িয়া থেকে বিপুল সংখ্যক ক্রেতা বিক্রেতা অংশ নিয়েছেন এ মেলায়। নানা প্রজাতির মাছের পাশাপাশি কৃষিজ পণ্য, হস্তশিল্প, খেলনা, ফার্নিচার, তৈজসপত্র, শীতকালীন পোশাক, মিষ্টান্ন সহ প্রায় সহস্রাধিক স্টল রয়েছে মেলায়। মেলা উদযাপন কমিটি আহ্বায়ক জানান, প্রায় দুশো বছর ধরে এভাবে মেলার আয়োজন করা হচ্ছে। এদিকে মেলায় সবচেয়ে বড় ত্রিশ কেজি একটি বোয়াল মাছের দাম হাঁকা হচ্ছে আশি হাজার টাকা। রোববার থেকে শুরু হওয়া মাছের মেলা চলবে তিন দিন। ঝিনাইদহে অনুষ্ঠিত হল জমজমাট পিঠা উৎসব। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সংস্কৃতি এ স্লোগানে শৈলকুপার দুধসর গ্রামে আয়োজন করা হয় এই পিঠা উৎসবের। উৎসবে ছিল পাটিসাপটা, ফুলঝুরি, ভাজাপুলি, পানিদৌলা, পাকান পিঠা সহ প্রায় পঞ্চাশ রকমের পিঠা। দিনব্যাপী আয়োজনে ভিড় জমা নানা শ্রেণী পেশার মানুষ। বাঙালির চিরাচরিত ঐতিহ্য বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে এই আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। দুধসর গ্রামের ডিজিটাল স্কুলের আয়োজনে এই পিঠা উৎসবে একাত্তরটি স্টলে পিঠা প্রদর্শন করেন দেড় শতাধিক গৃহবধূ। শেষে দশজন সেরা পিঠা রাঁধুনিকে পুরস্কার দেওয়া হয়। নিচ্ছে আবার ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। ট্রাম্পের মধ্যস্থতায় মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় কড়া সমালোচনা মাহমুদ আব্বাস, ইসরায়েলের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ। লা লিগায় মেসি সুয়ারেজ নৈপুণ্যে সোসিয়েদাদকে হারল বার্সা, ফ্রেঞ্চ লিগ ওয়ানে জয় পেয়েছে পিএসজি। এরই সাথে শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে নেপিদোতে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক আজ, ফিজিক্যাল অ্যারেঞ্জমেন্ট চুক্তি চূড়ান্তের সম্ভাবনা। শৈত্যপ্রবাহ অব্যাহত থাকায় দুর্ভোগে শ্রমজীবী মানুষ, কমেছে স্কুলগামী শিক্ষার্থী, ফেরি চলাচল বিঘ্নিত।
ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ জিম্বাবুয়ে। জয় দিয়ে বছর শুরু করতে চায় টাইগাররা। আমাদের সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।